এটা ছিল আমার বৃহস্পতিবারের ব্লগ ভিডিও। তো সন্ধ্যার সময় এই যে একটু শাড়ি পরে সন্ধ্যাবাতি দিলাম সব ঘরে, তারপরে পাঁচালি পরে নিলাম, তারপরে চলে আসছি কিচেনে। এই যে তার মধ্যে ওর বাবাও চলে আসছে, আর আসার পথে কিছু মুরগি নিয়ে আসছে, কারণ শুক্রবারে বাজার করতে হয়, আসলে ওই দিন খুব চাপ থাকে অন্যান্য কাজের, এই জন্য আর কি রাতেই বাজারটা করে নিয়ে আসছে মুরগির বাজার। আরও কিছু মুদি ম্যাটেরিয়াল বাজার ছিল, সেগুলোও করে নিয়ে আসছে। এটা হলো পরদিন সকালে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি এই যে সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে, আর ওই পাশে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখন এই যে দুইজনে একটু বাদাম, মুড়ি, চা, তারপরে খেজুর এগুলো একটু খেয়ে নিলাম। তারপরে ও চলে গেছে আরাধ্যাকে নিয়ে কোচিংয়ে, আর আমি এখন চলে আসলাম রান্না বান্না করতে। তো ওদিকে আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়ে আর ডাল বসিয়ে দিয়ে চলে গেছিলাম পূজা দিতে, স্নান করে পূজা দিয়ে চলে আসছি। আর এখন হচ্ছে আমি এই যে ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি, আর একটু কাঁঠালের বিচি ভর্তা করব, এই জন্য বেশি করে শুকনা মরিচ আর পেঁয়াজ রসুন ভেজে উঠিয়ে নিয়েছিলাম, আর তেঁতুল দিয়ে ডাল রান্না করেছি, মুসুরের ডাল। তো খাবারটা বেশ মজা ছিল। সকালে এই যে কাঁঠালের বিচি ভর্তা, ডিম সিদ্ধ আর তেঁতুলের ডাল দিয়ে খেয়ে নিলাম সকালের খাবারটা। তারপরে এই যে আমি খেতে বসেছি এখন, ওদেরও খাওয়া শেষ, ওরা খেয়ে নিয়েছে সবাই। তারপরে এই যে এখন দুপুরে রান্না করতে চলে আসলাম। আর এখন রান্না করব, আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের একটা তরকারি করব। কারণ চিংড়ি মাছ যেটার মধ্যেই দিই না কেন সেটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এদিকে করতেছি হচ্ছে একটা বড় মুরগি নিয়ে আসছিল, প্রায় 4-5 কেজি ওজনের। তো সেই মুরগিটার এই লাস্টের অংশটুকু এতটুকুই ছিল। এটা বেশ, এর মধ্যে শুধু সলিড মাংসই বেশি হয়, কিন্তু এরকম দেখলে কি হচ্ছে মনে হচ্ছে যে মানে নরম, কিন্তু তা না, এটা অনেক শক্ত একটা মাংস। আমার রান্না করতে অনেক সময় লেগেছিল, কোনো আলু টালু ছাড়াই কষা কষা করে একদম মানে শুকনা শুকনা করে রান্না করেছিলাম। তো এই যে রান্না বান্না কমপ্লিট, ঢ্যাঁড়স দিয়ে বাগদা চিংড়ি দিয়ে রান্না করেছি, আর এদিকে কষা কষা করে ওই মুরগিটুকু রান্না করেছি। তো এই ছিল খাবার দাবার দুপুরের। আর বিকালে ওই আমার বাবা বাড়ির থেকে আমাদের জন্য ছানার জিলাপি পাঠিয়েছিল, তো সেটা একটু বের করে সবাই মিলে গরম করে খেয়েছিলাম। আর এটা হচ্ছে তারও কিছুক্ষণ পরে দিয়ে সন্ধ্যার দিক দিয়ে তো একটু কিছু ভাজা পোড়া টাইপের খেতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম কি খাওয়া যায়। তো এই যে আমি বেশিরভাগ টাইমে সবজি পাকোড়া বানাই, তো আজকে মোচা কুটেছিলাম সকালে, তো মোচা ভাবলাম যে সিদ্ধ করে রেখেছি, রান্না করব অন্যদিন, তো একটু যাক মোচার পাকোড়া বানাই। তো এই যে সব রকম মশলাপাতি দিয়ে এখন মোচার পাকোড়া ভেজে নিব গরম গরম খাওয়ার জন্য। তো এটার মধ্যে আমি সব রকম মশলাই দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, চিনি, এই তারপরে বেসন, সরি না বেসন দিইনি, বেসন থাকলে দিতাম, বেসন ঘরে ছিল না, এই জন্য চালের গুঁড়া দিয়েই করেছি আজকে। তারপরে দিয়ে এখন সুন্দর মুচমুচে করে ভেজে নিচ্ছি। কেমন লাগলো আমার ব্লগ ভিডিওটা অবশ্যই জানাবেন।